বাংলাদেশের সার্বিক পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। ১২ ডিসেম্বর সাংবাদিকদের সঙ্গে আলাপকালে একথা জানিয়েছেন হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা জন কিরবি। বাংলাদেশে কথিত হিন্দু নির্যাতন এবং তাদের উপাসনালয়ে হামলার প্রতিবাদে হোয়াইট হাউসের সামনে প্রতিবাদের বিষয়টি উল্লেখ করে এক সাংবাদিক জন কিরবির কাছে জানতে চান, মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন এ বিষয়ে অবগত রয়েছেন কিনা। জবাবে জন কিরবি জানিয়েছেন, বাংলাদেশের সার্বিক পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছেন প্রেসিডেন্ট জো বাইডেন এবং তার প্রশাসন। তিনি বলেন, আমরা এই বিষয়টি খুব, খুব, খুব নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছি। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টও বাংলাদেশের ঘটনাগুলো মনোযোগের সঙ্গে পর্যবেক্ষণ করছেন। কিরবি আরও বলেন, হাসিনার ক্ষমতাচ্যুতির পর সেখানকার নিরাপত্তা পরিস্থিতি কিছুটা জটিল হয়েছে। আমরা এ বিষয়ে অন্তর্বর্তী সরকারের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করছি, যাতে তাদের আইন প্রয়োগকারী সংস্থা এবং নিরাপত্তা পরিষেবাগুলো বর্তমান চ্যালেঞ্জ মোকাবেলায় সক্ষমতা অর্জন করে। এছাড়া তিনি আরও বলেন, অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা যুক্তরাষ্ট্রের কাছে বারবার জাতি ধর্ম নির্বিশেষে সকল বাংলাদেশির নিরাপত্তা নিশ্চিতের প্রতিশ্রুতি দিয়েছেন। Desk report, Ajbarta, Dhaka.